Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমার বাড়ি খামারে চালের ওপরে অনেক সুন্দর কবুতর ছেড়ে দিছি, সুন্দরভাবে আছে। দেশি কবুতর এবং জ্বালানি কবুতর দুইটা মিক্স করে পালন করতেছি এবং এদের রোদে বাসা থেকে বেরিয়ে ওপরে উঠছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে দেশি কবুতরে খামার করতে পারেন এবং অনেক সুন্দর লাগে দৃশ্যটা। দেখছেন কত সুন্দরভাবে এরা খাচ্ছে, চালে খাবার দেওয়া আছে, খাবার খাচ্ছে এবং পানি পটও দেওয়া আছে, দেখা যাচ্ছে মানে দৃশ্যমান। আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন, আশা করি আপনাদের খালি ইচ্ছা শক্তি থাকা লাগবে। আর যদি আপনারা বুঝতে পারতেছেন না যে কিভাবে কবুতর পালন করবেন এবং হচ্ছে কি দিয়ে শুরু করবেন, কোন জাতের কবুতর দিয়ে পালন করবেন, যদি আপনারা না বুঝতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের আইডিয়া নিতে পারবেন কতটুকু জায়গার মধ্যে কতটুকু কবুতর পোষা যাবে এবং খরচ কেমন ভাই, মাসিক খরচ হবে কেমন, সেসবগুলো বিস্তারিত জানতে পারবেন। আর আমার প্রিয় বন্ধুরা যেসব কবুতর প্রেমিক আছেন তাদেরকে বলবো কবুতর পুষলে লস হয় না আশা করি। কবুতর একটা শখের জিনিস এবং খুব ভালো। দেখছেন এরা কত সুন্দরভাবে খাচ্ছে, দেখা যাচ্ছে রোদ উঠছে, রোদে কত সুন্দর সকালের দৃশ্যটা। এটা সকালে কবুতর ছাড়া হয়েছে এবং ওদের বাসার ওপরের চালে বসে আছে। আপনারা চাইলে শুরু করতে পারেন। আমি মনে করি দেশি কবুতর দিয়ে প্রথমে শুরু করা ভালো, নাহলে দামি কবুতর দিয়ে যদি শুরু করেন আপনারা, তাহলে যদি এই শীতের সিজন অনেক রোগবালাই হয়, যদি একটা কবুতর মারা যায় তাহলে 1500 থেকে 2000 টাকা বা 1200 টাকা দাম দামি কবুতর। লক্ষায় আছে, কিং আছে, ফ্যান্সি জাতের কবুতর আছে, অনেক জাতের কবুতর আছে। এই জন্যে এই উন্মুক্তভাবে পালন করা যায় আমাদের দেশি কবুতর। আর যেটা না বললেই নয়, জালালি কবুতর আছে, এদের শক্তি মেধা খুবই ভালো। দিয়ে একবার বাসায় পোষ মেনে যায়, আপনি পরবর্তীতে বিক্রি করে দিলেও আবার বাসায় চলে আসে। এই জন্যই অনেকে দেখবেন বর্তমানে জালালি কবুতর বা গ্রাম্য ভাষায় যেটা বলে বুনু কবুতর, এই কবুতরে যারা জানে বা অনেক ইউটিউব দেখে আপনারা খোঁজ নিতে পারেন। এই যে জালালি কবুতর, যেটা কালো ডাইটটা না, এগুলো হচ্ছে বুনো জালালি কবুতর। এইগুলো হচ্ছে মেধা শক্তি খুবই ভালো। একবার পোষ মেনে গেলে পরবর্তীতে কেউ যদি ধরে, যদি 3 মাসও বেঁধে রাখে, 4 মাসে ছেড়েও দেয়, দেখবেন সে বাসায় চলে আসবে। এই জন্যে বেশিরভাগ এখনকার বর্তমানে অধিকাংশ এই বুনো কবুতর জাত বেশি পালন করে থাকে। এদের খাবারও কম দেওয়া লাগে, বাইরে থেকে খেয়ে আসে বিলে গিয়ে। সকালে দুটো খাট দিলে হয়, আর রাতে দুপুরে খাওয়া না দিলেও চলে, রাতেও হালকা না দিলেও চলে। এই জন্য বর্তমানের সময় এই বুনো কবুতর ব্যাপক চাহিদা। আমার মুখের কথা যদি বিশ্বাস না হয়, আপনি ইউটিউবে দেখে অনেক চ্যানেল আছে, সে চ্যানেলে আপনি দেখতে পারেন।